আজকে আলোচনা করব তুলা রাশি ও লগ্নের জন্য দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের বিস্তারিত গ্রহগত প্রভাব ও তার প্রতিকার সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। তাহলে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে যারা আমার চ্যানেলে প্রথম, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সময় নষ্ট না করে চলে আসি বিস্তারিত আলোচনায়। দেখে নিই আপনার স্বাস্থ্যর সম্বন্ধে এই আগস্ট মাসে আপনাদের স্বাস্থ্য কেমন থাকতে পারে। দ্বাদশভাবে কন্যা রাশিতে মঙ্গলের অবস্থানে স্বাস্থ্য সংক্রান্ত কিছু জটিলতা সৃষ্টি করতে পারে। বিশেষ করে গোপন রোগ, রক্তপাত বা ছোটোখাটো অপারেশনের সম্ভাবনা দেখা যেতে পারে। আপনাদের অধিপতি গ্রহ মানে আপনাদের লগ্ন বা রাশির অধিপতি গ্রহ শুক্র যেহেতু স্বাস্থ্য, বিপদ এবং রক্তপাতের অধিপতি, তাই মঙ্গলের এই অবস্থান স্বাস্থ্য সমস্যাকে আরও বাড়িয়ে তুলতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে শুক্র দশমভাবে কর্কট রাশিতে যাবে, যা কর্মক্ষেত্রে মানসিক চাপ বৃদ্ধির কারণে স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে, কিছুটা প্রভাব পড়তে পারে। তা কি করবেন এর জন্য? স্বাস্থ্যবিধি মেনে চলুন এবং কোনো সমস্যা দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। আর মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করুন। আবার আপনি যদি রক্তদান করেন, মঙ্গল গ্রহের অশুভ প্রভাব থেকে বা অশুভ প্রভাব কমাতে সাহায্য করতে পারে। দেখে নিই আপনার অর্থ ও পরিবার। ধনভাবের অধিপতি মঙ্গল দাস দ্বাদশভাবে থাকায় অপ্রত্যাশিত ব্যয় বৃদ্ধি পেতে পারে, পরিবারে ব্যয় বাড়তে পারে অথবা আর্থিক বিষয়ে কিছু টানাপোড়েন দেখা যেতে পারে। আর মাসের দ্বিতীয়ার্ধে রবি একাদশভাবে সিংহ রাশিতেই অবস্থান করবে তার নিজ ঘরে, যা আয় বৃদ্ধির ইঙ্গিত দেয়। তবে প্রথম দিককে দশমভাবে অবস্থান করায় কর্মক্ষেত্রে কিছু আর্থিক চাপ থাকতে পারে।
তাহলে কি করতে হবে আপনাকে? অযথা ব্যয় নিয়ন্ত্রণ করুন এবং সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। যদি পারেন প্রতি শুক্রবার মা লক্ষ্মীর পূজা করুন। দেখে নিই আপনার মা ও বাবার স্বাস্থ্য কেমন থাকবে। মাতৃভাবের অধিপতি শনি ষষ্ঠভাবে মীন রাশিতে বক্রী অবস্থায় রয়েছে। এটি মায়ের স্বাস্থ্যের জন্য মিশ্র ফল দিতে পারে। পুরনো কোনো রোগ আবার দেখা দিতে পারে বা ছোটোখাটো শারীরিক সমস্যায় ভুগতে পারেন। পিতার কারকগ্রহ বুধ দশমভাবে কর্কট রাশিতে অবস্থান করায় বাবার স্বাস্থ্যের জন্য শুভ ইঙ্গিত দেয়। তবে কর্মক্ষেত্রের ব্যস্ততা বাবার স্বাস্থ্যের উপর কিছুটা প্রভাব ফেলতে পারে। তাহলে কি করতে হবে আপনাকে? মায়ের স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর দিতে হবে এবং নিয়মিত মায়ের স্বাস্থ্য চেক আপ করান। শনিবার শনিদেবের মন্ত্র জপ করতে পারেন বা দরিদ্রদের দানও করতে পারেন। দেখে নিই আপনাদের প্রেম জীবন ও বিবাহ। প্রেম জীবন থেকে বিবাহ হবে কি হবে না, বা প্রেম জীবন আপনার কেমন থাকবে। প্রেমের অধিপতি শনি ষষ্ঠভাবে বক্রী হয় প্রেম জীবনে কিছু বাধা বা ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। সম্পর্কের ক্ষেত্রে ধৈর্যের পরীক্ষা দিতে হতে পারে। আবার যারা নতুনভাবে প্রেমে আবদ্ধ হতে চাইছেন, এই সময় সাকসেস নাও পেতে পারেন। বিবাহিত জীবনের অধিপতি মঙ্গল দ্বাদশভাবে থাকায় দাম্পত্য জীবনে ছোটোখাটো ভুল বোঝাবুঝি বা দূরত্বের সৃষ্টি হতে পারে। কি করতে হবে আপনাকে? সম্পর্কের ক্ষেত্রে স্বচ্ছতা ও ধৈর্য বজায় রাখুন। সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করুন। প্রতি শনিবার শনি মন্দিরে সরিষার তেল দান করতে পারেন। দেখে নিই আপনাদের বিদ্যার জায়গা। বিদ্যার অধিপতি শনি ষষ্ঠভাবে বক্রী হওয়ায় শিক্ষার্থীদের জন্য পড়াশোনায় মনোযোগের অভাব বা সেই রকম ফল পেতে দেরি হতে পারে। মানে আপনি যে ফলটা চাইছেন সেই ফল পেতে দেরি হতে পারে। পঞ্চমভাবে কুম্ভ রাশিতে রাহুর অবস্থান, তাহলে শিক্ষার ক্ষেত্রে কিছু বিভ্রান্তি বা নতুন কিছু শেখার আগ্রহ সৃষ্টি করতে পারে, কিন্তু সঠিক জায়গা খুঁজে পেতে অসুবিধা হতে পারে। কি করতে হবে? পড়াশোনায় আরও বেশি মনোযোগ দিতে হবে এবং পড়াশোনার অভ্যেসটা বজায় রাখতে হবে। প্রয়োজনে শিক্ষকদের পরামর্শ নিতে হবে বা বুধবার গণেশ পুজো করতে পারেন এবং সবুজ জিনিসও দান করতে পারেন।
দেখে নিই আপনাদের সন্তানের দিক। সন্তানের অধিপতি শনি ষষ্ঠভাবে বক্রী হওয়ায় সন্তান সংক্রান্ত কিছু উদ্বেগ বা তাদের স্বাস্থ্যের জন্য চিন্তা বাড়তে পারে। আর যারা সন্তান নেবার চেষ্টা করছেন তাদের কিন্তু যেহেতু রাহু পঞ্চমভাবে অবস্থান করছে, তাহলে কিছু জটিলতা সৃষ্টি করতে পারে। আবার সন্তান নিয়ে অপ্রত্যাশিত সমস্যাও দেখা দিতে পারে। প্রতিকার কি? সন্তানদের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন এবং তাদের সাথে সময় কাটান। শনিবার শনি চালিসা পাঠ করুন। দেখে নিই আপনার বিবাহিত জীবন। বিবাহিত জীবনের অধিপতি মঙ্গল দ্বাদশভাবে থাকায় স্বামী স্ত্রীর মধ্যে কিছু ভুল বোঝাবুঝি বা দূরত্বের সৃষ্টি হতে পারে। অবৈধ প্রেমে জড়িয়ে পড়তে পারেন। তৃতীয় কোনো ব্যক্তির হস্তক্ষেপের কারণে আপনাদের মধ্যে সমস্যা আরও বাড়তে পারে। মাসের দ্বিতীয়ার্ধে শুক্রের দশমভাবে গমন কর্মজীবনের চাপ বাড়িয়ে বৈবাহিক জীবনে প্রভাব ফেলতে পারে। তাহলে কি করবেন? ধৈর্য ও বোঝাপড়ার মাধ্যমে সম্পর্ক মজবুত করুন, একে অপরের প্রতি বিশ্বাস রাখুন এবং সময় দিন। শুক্রবার মা লক্ষ্মীর পূজা করুন। দেখে নিই আপনার ব্যবসার দিক। ব্যবসার অধিপতি মঙ্গল দ্বাদশভাবে থাকায় ব্যবসায় অপ্রত্যাশিত ক্ষতি বা ব্যয় বাড়তে পারে। নতুন বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন। বুধ দশমভাবে কর্কট রাশিতে থাকায় ব্যবসার ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, তবে সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে বিচার করে দেখে শুনে তারপর সিদ্ধান্ত নেবেন, কারণ ক্ষতি হওয়ার আশঙ্কা আছে। তাহলে কি করতে হবে আপনাকে? বুঝে শুনে বিনিয়োগ করতে হবে এবং পার্টনারশিপ ব্যবসায় সতর্ক অবলম্বন করতে হবে। আর প্রতিদিন ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন। দেখে নিই আপনার ভাগ্যের দিক। বৃহস্পতি ভাগ্যের অধিপতি নবমভাবে মিথুন রাশিতে অবস্থান করায় ভাগ্যের কিছুটা সহায়তা পেতে পারেন, তবে পরিশ্রম ও সাহস বজায় রাখা অত্যন্ত জরুরি। বুধ দশমভাবে কর্কট রাশিতে থাকায় ভাগ্যের সহায়তায় কর্মক্ষেত্রে সাফল্য এনে দিতে পারে আপনাকে। কর্মক্ষেত্রে আপনি কিন্তু ভাগ্যের জন্য সাফল্য পেতে পারেন বা ভাগ্যের জোরে যারা নতুন কর্ম খুঁজছেন তারাও কিন্তু কর্ম পেতে পারেন। তাহলে নেতিবাচক প্রভাব থেকে বাঁচতে কী করতে হবে? গুরুজনদের সম্মান করুন এবং প্রতিদিন বিষ্ণুর মন্ত্র পাঠ করুন। দেখে নিই আপনার কর্ম ও রাজনৈতিক জীবন কেমন থাকবে। রবি প্রথমে দশমভাবে কর্কট রাশিতে এবং দ্বিতীয়ার্ধে একাদশভাবে সিংহ রাশিতে থাকায় কর্মজীবনে সম্মান ও আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। রাজনৈতিক ব্যক্তিরা জনসাধারণের সমর্থন লাভ করতে পারেন এবং যারা কর্ম খুঁজছেন তারাও কিন্তু এই সময় কর্ম পাবেন। বুধ দশমভাবে কর্কট রাশিতে অবস্থান করায় কর্মক্ষেত্রের নতুন সুযোগ বা পদোন্নতির সম্ভাবনা রয়েছে বা আপনার মাইনে বৃদ্ধিও পেতে পারে। তাহলে নেতিবাচক প্রভাব থেকে বাঁচতে কী করবেন? কর্মক্ষেত্রে নিষ্ঠা ও সততা বজায় রাখুন আর প্রতিদিন সূর্য প্রণাম করুন। আরও উন্নতি হবে আপনার কর্মজীবনে বা আপনার রাজনৈতিক জীবনে। দেখে নিই আপনার আয় ও ব্যয়। আয়ের অধিপতি রবি মাসের দ্বিতীয়ার্ধে একাদশভাবে সিংহ রাশিতে আসায় আয় বৃদ্ধি পেতে পারে। আর কেতু একাদশভাবে সিংহ রাশিতে থাকায় আকস্মিক লাভের সম্ভাবনা রয়েছে, তবে অপ্রয়োজনীয় ব্যয়ও বাড়তে পারে। দ্বাদশভাবে মঙ্গলের অবস্থান অপ্রত্যাশিত ব্যয়ের কারণ হতে পারে। তার মানে এই আগস্ট মাসে আপনি যেমন আয় করবেন, আয় তো প্রচুর করবেন, সমস্ত দিক থেকেই আয় করবেন, আপনার কিন্তু ব্যয়ও হবে। সেই জন্য ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখুন, সঞ্চয়ের দিকে বিশেষ মনোযোগ দিন, প্রতিদিন শিবলিঙ্গে জল অর্পণ করুন। এই ছিল তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।